শুরুতে জানিয়ে দেব গুরুত্বপূর্ণ সংবাদ বাংলা সংবাদ। জানাবো ইরানের পাল্টা হামলার পর তেহরানে উচ্ছ্বাস। আইডিএফ জানিয়েছেন ইরানের বেশিরভাগই ক্ষেপণাস্ত্রই মাঝপথে ধ্বংস। এবার জানাবো পাল্টা জবাব ইরানের, ইসরায়েলের সামরিক ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা। এবং সর্বশেষ জানাবো করোনা প্রতিরোধে 11 দফা নির্দেশনা, হাসপাতালে স্বাস্থ্যবিধি উপেক্ষিত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। প্রিয় দর্শক, নিউজটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান বক্তব্যটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। ধন্যবাদ। ইসরায়েলের বিরুদ্ধে চালানো পাল্টা ক্ষেপণাস্ত্র হামলার পর ইরানের রাজধানী তেহরানে রাস্তায় নেমে আনন্দ উল্লাস করেছে হাজার হাজার মানুষ। শনিবার ভোররাতের দিকে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো এবং ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন এই চিত্র সম্প্রচার করে। প্রকাশিত ছবিগুলোতে দেখা গেছে বহু মানুষ রাস্তায় জাতীয় পতাকা উড়িয়ে বিজয় স্লোগান দিচ্ছে। কেউ কেউ আবার ইসরায়েল ও যুক্তরাষ্ট্র বিরোধী ব্যানার প্লেকার্ড হাতে আনন্দ করছে। অনেক জায়গায় আতশবাজিও ফোটানো হয়। এসব ছবি ইসরায়েলের সর্বশেষ পাল্টা হামলার আগে বিভিন্ন সংবাদ সংস্থার বার্তা কক্ষে পৌঁছে যায়। এরপর ইসরায়েলের আবারও নতুন করে ইরানে ক্ষেপণাস্ত্র হামলা শুরু করে, যার জবাবে তেহরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়। পাল্টাপাল্টি হামলা ও এর প্রতিক্রিয়ায় এখন গোটা মধ্যপ্রাচ্য এক অস্থির সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। এই সংঘাত মধ্যপ্রাচ্যকে এক যুদ্ধের দিকে ঠেলে দিতে পারে বলে মনে করা হচ্ছে। ইরান দুই দফায় ইসরায়েলের দিকে 100টিরও কম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছেন বলে জানিয়েছেন ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী অর্থাৎ আইডিএফ। বাহিনীর মুখপাত্র অ্যাভিচায় আদ্রে এক্স অর্থাৎ সাবেক টুইটার হ্যান্ডেলে দেওয়া এক পোস্টে তথ্য নিশ্চিত করেছেন। কিছু ভবনের উল্লেখযোগ্য ক্ষয়ক্ষতির ছবিও প্রকাশিত হয়েছে। এ হামলার জন্য ইরান ট্রু প্রমিস 3 নামক একটি সামরিক অভিযান ঘোষণা দিয়েছেন। তবে অভিযানের বিস্তারিত এখনও আনুষ্ঠানিকভাবে প্রকাশ করেনি তেহরান। ইসরায়েলের দ্বিতীয় দফা আক্রমণের জবাবে এবার দেশটির সামরিক ও বিমান ঘাঁটিগুলোতে একযোগে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী শুক্রবার অর্থাৎ 13 জুন রাতে এ হামলা চালিয়েছেন বলে জানানো হয়েছে।
এক বিবৃতিতে তারা বলেছেন, ট্রু প্রমিস 3 নামের এই অভিযান শুরু হয়েছে। ইসরায়েলের তেল আবিব মহানগর এলাকায় রকেট হামলায় ৫ জন আহত হয়েছেন বলে জানিয়েছেন দেশটির জাতীয় অ্যাম্বুলেন্স সেবা সংস্থা মাগেন ডেভিড অ্যাডম। আহতদের চিকিৎসার জন্য হাসপাতালে নেওয়া হয়েছে। মাগেন ডেভিড অ্যাডম এর একটি মুখপাত্র জানিয়েছেন, এক মুহূর্ত পর্যন্ত তেল আবিব এলাকার হামলা খবর পাওয়া ৭টি স্থানে আমাদের দল পাঠানো হয়েছে উদ্ধার কাজের জন্য। ওদিকে ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম বলেছেন, অন্তত দুটি ইসরায়েলি যুদ্ধ বিমান ইরানের আকাশসীমায় গুলি করে ভূপাতিত করা হয়েছে। তবে এ দাবি এখনও স্বাধীনভাবে যাচাই করা সম্ভব হয়নি। বিবিসি লিখছেন, পরিস্থিতি দ্রুত পাল্টে যাচ্ছে, উত্তেজনা ক্রমশই বাড়ছে। তেল আবিবের আকাশে ধোঁয়ার কুণ্ডলী দেখা গেছে। করোনা পরীক্ষা ও চিকিৎসা সেবার জন্য রাজধানী ও ঢাকার বাইরে মেডিকেল কলেজ হাসপাতাল এবং জেলা শহরের হাসপাতালগুলোকে প্রস্তুত রাখা হয়েছে। সংক্রমণ প্রতিরোধে মাস্ক পরা সহ ১১ দফা নির্দেশনা দেওয়া হয়েছে। গতকাল বুধবার স্বাস্থ্য অধিদপ্তরের এক সংবাদ সম্মেলনে স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডক্টর মাহমুদ আবু ফজল ১১ দফা নির্দেশনা বিষয়টি জানিয়েছেন। বাস্তবে রাজধানী ও ঢাকার বাইরে সরকারি মেডিকেল কলেজ হাসপাতালগুলোতে সরেজমিনে অনুসন্ধান ও কর্মকর্তার সঙ্গে আলাপ করে করণীয় প্রতিরোধ পরীক্ষা ও চিকিৎসা কার্যক্রম চোখে পড়ে না। কোনো কোনো হাসপাতালে পরীক্ষার যন্ত্রই আছে, কিন্তু পরীক্ষার কিট নাই। হাসপাতালগুলোতে কোনো ধরনের স্বাস্থ্যবিধি মানার দৃশ্য চোখে পড়ে না। মহাপরিচালক বলেন, বিশ্বের বিভিন্ন দেশের ন্যায় বাংলাদেশেও করোনা ভাইরাসের সংক্রমণ বৃদ্ধি পাচ্ছে। ভাইরাসটির নতুন কিছু উপধরন অর্থাৎ সাব ভ্যারিয়েন্ট আক্রান্তের সংখ্যা বাড়ছে। এ কারণে ১১ দফা সতর্কতা অবলম্বন বাস্তবায়নে জোর দিয়েছেন। ডিজি বলেছেন, ভাইরাসজনিত সংক্রমণের হার বৃদ্ধি পেয়েছে। স্বাস্থ্যবিধি মানা নিশ্চিত করা গেলে সহজে করোনা নিয়ন্ত্রণ করা সম্ভব। এ বিষয়ে একা স্বাস্থ্য অধিদপ্তর কিংবা মন্ত্রণালয়ের পক্ষে সম্ভব নয়। অন্যান্য সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও বিভাগগুলোর সহযোগিতা জরুরি। এ বিষয়ে দ্রুত অন্যান্য মন্ত্রণালয় ও বিভাগগুলোর সঙ্গে স্বাস্থ্য মন্ত্রণালয়ের বৈঠক হবে। করোনা সম্মিলিত নিয়ন্ত্রণে উদ্যোগ নেওয়া হবে। মাস্ক পরা সহ স্বাস্থ্যবিধি মানা নিশ্চিত করা গেলে করোনা সংক্রমণ নিয়ন্ত্রণে থাকবে বলে জানিয়েছেন মহাপরিচালক। চাহিদা অনুযায়ী পরীক্ষা নিরীক্ষার কিট টিকার সংকট রয়েছে। দ্রুত এ বিষয়ে কার্যকর পদক্ষেপ নেবে মন্ত্রণালয়। স্বল্প সময়ের মধ্যে চাহিদা ও অনুযায়ী রাজধানী ও ঢাকার বাইরে কিট ও টিকা সরবরাহ করা হবে বলেও মহাপরিচালক জানিয়েছেন। ইতিমধ্যে পরীক্ষার জন্য ১৭ লাখ কিট সিভিল কার্যালয়ের ইতিমধ্যে সরবরাহ করা হয়েছে।
সংক্রমণ প্রতিরোধে জনসাধারণের করণীয়: জনসমাগম যথাসম্ভব এড়িয়ে চলুন এবং উপস্থিত হতে হলে সেক্ষেত্রে অবশ্যই মাস্ক ব্যবহার করুন। শ্বাসতন্ত্রের রোগসমূহ হতে নিজেকে রক্ষার জন্য মাস্ক ব্যবহার করুন। হাঁচি বা কাশির সময় বাহু বা টিস্যু দিয়ে নাক মুখ ঢেকে রাখুন। ব্যবহৃত টিস্যুটি অবিলম্বে ঢাকনাযুক্ত ময়লা ঝুড়িতে ফেলুন। সাবান কিংবা পানি বা হ্যান্ড স্যানিটাইজার দিয়ে ঘন ঘন হাত ধুয়ে ফেলুন অন্তত 20 সেকেন্ড। অপরিষ্কার হাতে নাক, মুখ, চোখ ধরবেন না। আক্রান্ত ব্যক্তিদের সংস্পর্শ এড়িয়ে চলুন এবং কমপক্ষে 3 ফুট দূরত্ব বজায় রাখুন। সন্দেহজনক রোগীদের ক্ষেত্রে করণীয়: জ্বর, কাশি কিংবা শ্বাসকষ্টে আক্রান্ত হলে সুস্থ না হওয়া পর্যন্ত বাড়িতেই থাকুন। রোগীর নাক মুখ ঢাকার জন্য মাস্ক ব্যবহার করতে বলুন। রোগীর সেবাদানকারীগণ সতর্কতা হিসেবে মাস্ক ব্যবহার করুন। প্রয়োজন হলে নিকটস্থ হাসপাতাল অথবা IUDCR অর্থাৎ 01401196293 এই নম্বরে যোগাযোগ করুন। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর মাইনুল আহসান ও পরিচালক অধ্যাপক ডক্টর হালিমুর রশিদ, বিশিষ্ট মেডিসিন বিশেষজ্ঞ অধ্যাপক ডক্টর ABM Abdullah, জাতীয় প্রতিষেধক ও সামাজিক চিকিৎসা প্রতিষ্ঠানের কীটতত্ত্ব বিভাগের প্রধান ডক্টর গোলাম সারোয়ার ও জনস্বাস্থ্য বিশেষজ্ঞ ডক্টর বেনজির আহমেদ বলেন, করোনার নতুন ভ্যারিয়েন্ট পার্শ্ববর্তী দেশ ভারত সহ বিশ্বের বিভিন্ন দেশে সংক্রমণের ব্যাপক হারে বাড়ছে। বাংলাদেশ এটাকে হালকা করে দেখার সুযোগ নেই। সর্বক্ষেত্রে স্বাস্থ্যবিধি মেনে চলার বিষয়টি শতভাগ নিশ্চিত করতে হবে। এ বিষয়ে সফল হলে করোনা সহজেই নিয়ন্ত্রণ করা সম্ভব। ঈদের ছুটি শেষ, সামনে স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় খুলবে। অনেক স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা শুরু হবে। অভিভাবকদের সমাগমও বৃদ্ধি পাবে। মার্কেট ও ব্যবসা প্রতিষ্ঠান খুলবে। এ ধরনের পরিবেশে করোনা সংক্রমণ হওয়ার ঝুঁকি সবচেয়ে বেশি। বিশেষজ্ঞদের মতে করোনা নিয়ন্ত্রণের দায়িত্ব শুধু স্বাস্থ্য বিভাগের একা নয়, এর সঙ্গে অন্যান্য বিভাগের দায়িত্ব রয়েছে। সব বিভাগ মিলিয়ে বিশেষজ্ঞদের সমন্বয়ে টাস্ক ফোর্স গঠন করা জরুরি। বিগত করোনার সময় এ ধরনের টাস্ক ফোর্স গঠন করা হয়েছিল। টাস্ক ফোর্সের পুরো করোনা পরিস্থিতি মনিটর করবে, চিকিৎসা সেবার জন্য পরামর্শ দেবে। এই টাস্ক ফোর্সের মাধ্যমে আইনশৃঙ্খলা বাহিনী অন্তর্ভুক্ত ছিল। মাস্ক পরা সহ স্বাস্থ্যবিধি মানার ক্ষেত্রে আইনশৃঙ্খলা বাহিনী কার্যকর ভূমিকা পালন করেছে। এবার সে ব্যবস্থা নিলে করোনা যত বড়ই ধাক্কা আসুক না কেন নিয়ন্ত্রণ করা সম্ভব। বিশেষজ্ঞরা বলেন, স্বাস্থ্যবিধি মানা হলেও করোনা নিয়ন্ত্রণ প্রথম কাজ। এ বিষয়টি নিশ্চিত করতে পারে একমাত্র আইন শৃঙ্খলা বাহিনী।